মাগরীবের সময়টা খুব গুরুত্ব দিয়ে শোনেন কথাটা মাগরিবের সময় ওই সময় ঘরের শিশু যারা আছে তাদেরকে আটকায় রাখবেন শিশুদেরকে ওই সময়টা চেষ্টা করবেন তারা যেন বাহিরে না যায় ওই সময় যেন তারা বাহিরে না যায় খুব চেষ্টা করা বোহারির বর্ণনা তিন হাজার দুইশ আশি নম্বর হাদিস যাবের রাদি আল্লাহ তাহলে আনহু থেকে বর্ণনা তিনি বলেন

তোমরা তখন তোমাদের বাচ্চাগুলাকে আটকায় রাখবা, শিশুদেরকে আটকায় রাখবা। সূর্যাস্ত যাওয়ার পর সন্ধ্যা যখন নেমে আসে আল্লাহ নবী বলেন কুফু, সেবিয়া, শিশুদেরকে তখন আটকায় রাখবা। ফাইন্যার শায়াতি না তান্তাশি রহীনা ইজিন বলেন শয়তান তখন দুনিয়ার চার দিিকে ছড়ায়া পড়ে। মাঝে কোন নজুর ছেলের উপরে আসর করছে তোর বই তো আপনি ওই সময় তো ছেলের ঘরে আটকা রাখেন নাই মেয়েটার আটকা রাখেন নাই তো আসর বদ আসর তো তার উপর হবে নবীজি বলেন তখন শয়তান ছড়ায়া পরে ওই সময় তোমরা সন্তানদেরকে আটকা রাখবা ফাইদা জাহাবা সাআতুম মিনাল ইশা রাতের কিছু অংশ যখন চলে যায় ফাকাল্লুহুম তখন আবার তাদেরকে ছেড়ে দাও তাহলে রাতের কিছু অংশ গেলে ছেড়ে দিও কিন্তু রাতের শুরু অংশটা সূর্যাস্তের পর যখন সন্ধান হবে শিশুদেরকে আটকায় রাখো কিছু অংশ যাওয়ার পর তাদেরকে ছেড়ে দিবা তখন তখন আর সমস্যা নাই আর কি করবা তখন ও আগলিক বা ঘরের দরজাটা আটকায় দিবা বিসমিল্লা বলে ঘরের দরজা আটকাবো কি বলে রাতের বেলা আপনার বিবি ঘরের দরজা আটকে রাখবে বিসমিল্লা বলে আপনি যখন অফিস থেকে যাইবেন রাত আটটা নয়টা দশটার দিকে দরজা যখন নক করবেন বিবি যখন দরজা খুলবে খোলার আগে পড়বে বিসমিল্লা দরজা বন্ধ করার সময়ও বিসমিল্লা দরজা খোলার সময়ও বিসমিল্লা নবীজি বলেন দরজা বন্ধ করবা বিসমিল্লা পড়বা এরপর আকা তুমি যে গ্যালাসে পানি বান করো ওই পান পাত্রটা ঢাইকা রাখবা বিসমিল্লা বলে রাতের বেলা শোয়ার সময় পাশে গ্লাস রাখেন না বিসমিল্লা বলে ওইটা ঢাইকা রাখবে না